পাবনা সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের কোলাদিতে এক চরমপন্থী নেতাকে গুলি ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাত ১টার দিকে উপজেলার বিজয়রামপুরে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, ভাড়ারার সেউলি বাজারে চায়ের দোকানে প্রতিদিন কলা বিস্কুট খেতেন বাবুল শেখ। কিন্তু গতরাতে তিনি আর কলা বিস্কুট খাননি। না খেয়ে দোকান থেকে বের হয়ে অদূরে আমবাগানের পাশে পৌঁছানো মাত্র দুর্বৃত্তরা তার ওপর হামলা করে। এ সময় বাবুল শেখকে তারা চাপাতি দিয়ে মুখে একাধিক কোপায় এবং পিঠে একটি গুলি করে ফেলে রেখে পালিয়ে যায়। বিষয়টি জানাজানি হলে বাবুল শেখকে দ্রুত উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। খবর পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন ও মরদেহ উদ্ধার করে পুলিশি হেফাজতে নেয়। পাবনা সদর থানার ওসি আব্দুস সালাম জানান, নিহত বাবুল শেখ একজন চরমপন্থী নেতা ছিলেন। তার বিরুদ্ধে সদর থানায় দুটি ও আতাইকুলা থানায় একটি মামলা রয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, দলীয় অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে তাকে হত্যা করা যেতে পারে।